অনেক দেরি আছে।
মানে সবাই কাছে কাম বাড়ি। আর এই জানোয়ারটা হাতে পয়সা করি
এই দিদি, আরে তুমি কি বাসায় আছো দিদি? এই দিদি, আরে লোন নেওয়ার সময় লোন নেন, আরে সপ্তাহে সপ্তাহে ওরে তোমাদের বাসায় আমাকে কেন আসতে হয় দিদি?
অসংখ্য ধন্যবাদ দাদা, ধন্যবাদ ধন্যবাদ। ও না দাদা, সীতাকুণ্ডের ওইদিকে হয়েছিল গানটা একবার, আর সেখানেও গেছিলাম আমি। দাদা আমাকে বন্ধু বানায় সাপোর্ট করবেন। ও অসংখ্য ধন্যবাদ, অবশ্যই দাদা অবশ্যই।
ওইভাবে বসিয়া থাকিবেন, ওইভাবে বসিয়া থাকিবেন। আপাটা কিস্তি নেওয়া হয়েছে, কিস্তিটা দিবা হবে না।
হ্যাঁ লাইভে আছি, যতক্ষণ চালাইতে পারি।
এই দিদি, আরে আমার অফিসে লেট হয়ে যাচ্ছে, আরে অতি শীঘ্র কিস্তির টাকাটা দেন।
সমস্যা আছে তো, আমি যতক্ষণ চলতে আছি লাইভে। দেখেন অবশ্যই লাইভটি দেখেন।
দাঁড়াও তো মা, দাঁড়াও।
অসংখ্য ধন্যবাদ মিষ্টি প্রিয়া, অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য।
এইভাবে বসিয়া থাকিবেন। এই জানোয়ারের বাচ্চা সম্মান জানেন না, সম্মান।
Thank you দাদা, গানটি খুব ভালো লাগছে, ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
এই জানোয়ার বাচ্চাতে আপাটাইছে, বসিবার খান দিবা হবে না রে জানোয়ারের বাচ্চা। এরা ওইভাবেই থাকিবে। এই জানোয়ার বসিবার খান দিবা হবে না। আপাটার বাড়ি না মোর বাড়ি? আপাটা বসবে না মুই বসি? এই জানোয়ারের বাচ্চা মুখে মুখে তর্ক করিয়া পারেন। এই জানোয়ারের বাচ্চা, বাড়িতে আপাটারও না হয়, বাড়িটা তোমারও না হয়, বাড়িটা মোর। জানোয়ার হইল তোমার বাড়িটা হইল, মুই তোমার জামাই। আপাটা বসবে না জামাইটা বসবে? মুখের সঙ্গে তো পারা যায় না, মুখের সঙ্গে তো পারে না।
এই দিদি, কিস্তির টাকা দেন।
দাঁড়াও মা, দাঁড়াও, কিস্তিটা দিবা হবে না। কাম কাজ তো করিয়া পারে না, উত্থান তো তোমার চলেছে, চলেছে। বেটি, যেহেতু আপাটা বাড়ি যাচ্ছে, কয় টাকা কিস্তি তোমার বেটি? হাজার টাকা কিস্তি বেটি। যেহেতু হাজার টাকা কিস্তি বেটি, আজকাল কিস্তিটা মুই হয়ে যাচ্ছে। ঠিক আছে বেটি, যেহেতু আপাটা আছে কিস্তিটা মুই হয়ে যাচ্ছু, মুই হয়ে যাচ্ছু। মা, যেহেতু আজকের মা, আজকাল কিস্তিটা মা মুহে যাচ্ছি নাও।
হ্যাঁ কাকু। এই দিদি, আরে আজকে যে আমাকে কিস্তির টাকা দিল, ওরে এটা তোমার কি হবে?
ওর বাবা হবে।
তোমার বাবা হবে। এই দিদি, আরে এটা কেমন বিষয়? ওরে জামাই থাকতে ওরে শ্বশুরের টাকা দেয় দিদি।
দাদা এগুলো পালা গান এইভাবেই চলে অভিনয়ের মাধ্যমে, গানও থাকে
তোমার কিস্তি পয়সা নাই ওটা শুনিল মা, শুনিল কেমন কলঙ্কিয়া জামাই। কারণ মা মোর কপাল খান
দিদি, আরে প্রতি সপ্তাহে সপ্তাহে তোমাদের বাসায় আমি আসতে পারবো না। আরে সপ্তাহে সপ্তাহে কিস্তির টাকা আরে তুমি কেন্দ্র দিয়ে আসবে দিদি।
গানটা পিনকোড বালুবাড়িতে হবে। সাইড দাও, সাইড দাও।
কেন্দ্র নাই তো মা, নাই তো, নাই তো।